আজকে আমি আপনাদের সাথে আমার একটা দুঃখের বিষয় শেয়ার করি। সেটা হচ্ছে, আমি যখন এখানে আসি, দেশের বাহিরে আসি, তখন আমার কাছে বেশ কিছু বাংলাদেশি টাকা আছে। সব টাকার মধ্যে হচ্ছে শেখ মুজিবের ছবি, একদম প্রত্যেকটা টাকার মধ্যে যত টাকার নোট আছে, 500 টাকা, তারপরে হচ্ছে 200 টাকা, 100 টাকা, 20 টাকা, যা টাকা আছে আর কি বাংলাদেশি টাকায়। আচ্ছা, সব ভাস্কর্য সব কিছু তো ভেঙে ফেলতেছেন, যদি এই টাকাও ছিঁড়ে ফেলেন, তাহলে আমি যাইতে যাইতে কি এই টাকার মূল্য চলে যাবে? তাহলে আমি এই টাকাগুলো কি করবো? আমি তো এই টেনশনে আর ঘুমাইতে পারতেছি না। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমার শুধু একটাই টেনশন কাজ করতেছে, আমার যে বাংলাদেশে এতগুলো টাকা আছে, সব টাকা কি বৃথা যাবে? এই টাকাগুলো মারজুক যখন আসে, মারজুক মাসরুর, ওদেরকে হচ্ছে আমার যারা আত্মীয় স্বজন বা ওর যারা চাচ্চু বা ফ্রেন্ডরা আর কি, মারজুকের বাবার, ওরা দিছিল এদেরকে, এগুলো আমরা খরচ করার মতো আসলে সময় পাই নাই। আবার চিন্তা করলাম এগুলো নিয়ে আসি, তাহলে যখন আমরা বাংলাদেশে যাব, যাওয়ার সাথে সাথে অনেক সময় হচ্ছে গাড়ি ভাড়া দিতে হয়, বিভিন্ন সময় হচ্ছে টাকাগুলো দরকার হয়, মানে ওইটা চিন্তা করে আসলে আমি টাকাগুলো রাখছি। এখন আমি তো এই টাকার টেনশনে সত্যি সত্যি আমার ঘুম আসতেছে না। এটা নিয়ে কী করতে পারি, আমাকে একটা আপনারা বুদ্ধি দিয়েন তো। আপনার যদি সত্যি সত্যি বঙ্গবন্ধুর, শেখ মুজিবের যে টাকাগুলো আছে, এগুলো যদি সব এরকম ছিঁড়ে ফেলে বা ওরা নষ্ট করে ফেলে, তাহলে আমার টাকাগুলো বৃথা যাবে। আমি এই কষ্টে কী করব জানি না।